আসসালামু আলাইকুম হালাল কবর। দেখেন ভাই, এই জিনিসটা সবাই চেনেন, জানেন। এটা আমাদের ইসলাম ধর্ম, আমাদের মুসলমানের এটা কবরস্থান। আমরা এত কিছু অহংকার করি, আমার এত আছে, আমার জমি আছে, বাড়ি আছে, ঘর আছে, এটা নিয়ে অন্যায় অত্যাচার জুলুম করি। দেখেন, শুধু 5 বছর, 20 বছর, 10 বছর, 100 বছর আর পিছনে ফিরে তাকালে বোঝা যায় যে এরা কোথায় আছে, সেই অহংকার কোথায়। জানি না আল্লাহ পাক তাদের কি অবস্থায় রাখছে। তবু সবার জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হয় এবং তারা যেন জান্নাতবাসী হয়ে যায়। সহি সালামত আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হই কিংবা হালাল রুজি খাওয়ার মতো তৌফিক দান করে আল্লাহ। দেখেন, এই জন্য আমি ভিডিওটা শুধু এই উদ্দেশ্যেই দেওয়া, যাতে কেউ অহংকার করবেন না। অহংকার পতনের মূল্য। আমার Humayun MUS YouTube channel, HumayunHK72 channel, YouTube channel, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করবেন।